নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে নতুন একটা ওয়েবসাইট কিন্তু চালু হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনেক রকম কিন্তু সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা জানেন যে আগে যে এমপ্লয় ব্যাংকে যে সাইটটা রয়েছে আপনারা ওখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন। তো এবার থেকে কিন্তু আর একটা যে এমপ্লয় ব্যাংকের যে নতুন একটা সাইট, এই সাইটের মাধ্যমে আপনারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কি কি রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে, কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে সাইটের কথা উল্লেখ করব, এখানে উপরে কিন্তু লেখাই রয়েছে employment bank government of West Bengal. এই সাইট কিন্তু আপনারা এলে আপনারা কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। সুযোগ সুবিধা বলতে এখানে আপনারা বিভিন্ন কাজের কিন্তু সুযোগগুলো কিন্তু এখানে পাবেন। এমপ্লয় ব্যাংকে যে সমস্ত ব্যক্তির নাম নথিভুক্ত রয়েছে সেই সমস্ত ব্যক্তি এখানে ভিজিট করলে আপনারা কিন্তু বিভিন্ন কোম্পানি এবং সরকারি যে সমস্ত জবগুলো রয়েছে সে সমস্ত জবগুলো আপনারা কিন্তু এই সাইট থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে কোথায় কি জব ফেয়ার হচ্ছে সমস্ত কিছু তথ্য কিন্তু এই সাইট থেকে আপনারা পেয়ে যাবেন। যখন আপনারা সরাসরি যখন এই সাইটে আসবেন, এখানে একটা লিঙ্ক, এখানে একটা সাইট রয়েছে, সরাসরি আমি এই ওয়েবসাইটটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে সরাসরি কিন্তু আপনারা আসতে পারবেন। যখন এই সাইটে আসবেন, আসার পর এখানে দেখুন দুটি অপশন রয়েছে, মেনু অপশন রয়েছে এবং এখানে সাইন ইন অপশান কিন্তু রয়েছে। তো এখানে যখন দেখুন মেনু অপশান রয়েছে, মেনু অপশানে যখন আপনারা সরাসরি যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এখানে দেখুন বিভিন্ন অপশান পাবেন, home, about, quick link, EODF, DB এবং আদার্স লিঙ্ক অপশান কিন্তু রয়েছে। তো সরাসরি দেখুন এখানে অপশান রয়েছে, কুইক লিঙ্ক অপশান রয়েছে, সেখানে যদি ক্লিক করেন এখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু পেয়ে যাবেন, job seeker, employer, service provider, service seeker, skill provider, বিভিন্ন অপশান কিন্তু যুবশ্রী অপশান কিন্তু রয়েছে, বিভিন্ন অপশান কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এছাড়া দেখুন এই সাইটের সম্বন্ধে যদি জানতে চান সরাসরি অ্যাবাউট আস অপশান কিন্তু রয়েছে। অ্যাবাউট অপশান কাছে ক্লিক করলে আবার অনেক কিছু অপশান কিন্তু আপনারা পাবেন। তো এখানে দেখুন সরাসরি যখন স্লাইড করে যখন উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর দেখুন বিভিন্ন জব কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই বিভিন্ন জবের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এই সাইডে কিন্তু একটা অপশান কিন্তু রয়েছে, লেটেস্ট জব অপশান কিন্তু রয়েছে। যে সমস্ত জবগুলো প্রাইভেট এবং সরকার সমস্ত জবগুলো কিন্তু এই সাইট থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ফাইন্যান্সে জব পাবেন, সেলসে জব পাবেন এবং এখানে সফটওয়্যার, বিভিন্ন সফটওয়্যার কিন্তু কোম্পানি কিন্তু জবগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন, এই সাইট থেকে কিন্তু আপনারা পাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে আরও বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। এখানে দেখুন লেটেস্ট জব ইনফরমেশন অপশান কিন্তু রয়েছে, নিউ অপশান কিন্তু এখানে দেখুন শো করছে। এই জায়গায় যখন আপনারা আসবেন এখানে যে সমস্ত সরকারি, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যে সমস্ত জবগুলো বের হয়েছে সমস্ত জবগুলো আপডেট কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মোর অপশানে ক্লিক করলে কিন্তু আরও কিন্তু আপনার ইনফরমেশান কিন্তু এই সাইট থেকে পেয়ে যাবেন। এছাড়া এখানে যদি কোনো আপডেট আসে এমপ্লয় ব্যাংক থেকে, সমস্ত আপডেট কিন্তু এই সাইট থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে যদি আপনার নাম নথিভুক্ত করতে চান, নাম নথিভুক্ত করলে কিন্তু আপনার সরাসরি কিন্তু আপনার সাইন ইন যে অপশান উপরে রয়েছে সেখানে গেলে আপনারা সরাসরি কিন্তু আপনাদের সাইন আপ কিন্তু আপনাদের করতে হবে। এখানে দেখুন অপশান রয়েছে track status enrolment and Yuvashree. যদি আপনি এখানে আপনার এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করেছেন তাহলে আপনি ইবি নাম্বারে যখন দিয়ে দেবেন আপনি ট্র্যাক করে জানতে পারবেন যে আপনি যুবশ্রী আন্ডারে আপনি রয়েছেন কিনা। এছাড়া view status final waiting list of Yuvashree. এছাড়া এখানে আপনি এখানে ক্লিক করলে আপনি জানতে পারবেন যে আপনার যে এমপ্লয়মেন্ট যে আইডি রয়েছে সেই আইডিটা আপনি এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে এখানে যখন আপনি বসিয়ে দেবেন আপনি জানতে পারবেন যে আপনার ওয়েটিং লিস্টে নাম আছে কিনা। এখানে বিভিন্ন অপশান কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখানে সরাসরি নাম নথিভুক্ত করতে চাইলে এখানে দেখুন সাইন ইন অপশান রয়েছে, সেখানে যদি ক্লিক করেন তো সাইন অপশানে ক্লিক করে এখানে দেখুন বিভিন্ন অপশান পাবেন। দেখুন এখানে অপশান রয়েছে job seeker, employer, service provider, institute option কিন্তু রয়েছে। তো এখানে দেখুন এখানে সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন এখানে নিউ ইউজার যে অপশান কিন্তু রয়েছে, এখানে একটা অপশান রয়েছে, সেই জায়গায় কিন্তু সরাসরি আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর দেখুন এখানে অপশান রয়েছে I have read option রয়েছে, এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর একসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশান রয়েছে, এই জায়গায় যখন ক্লিক করবেন আপনার সেই ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমি এখানে সমস্ত কিছু তথ্য কিন্তু আপনাদের দিতে হবে, কি কি লাগবে সমস্ত কিছু আপনার এখানে দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে নাম রেজিস্ট্রেশন করতে পারবেন, অর্থাৎ এমপ্লয় ব্যাংকের নাম রেজিস্ট্রেশন করলে আপনারা কিন্তু এখানে বিভিন্ন কাজের আপডেট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে কি কি আপডেট করতে হবে সমস্ত কিছু আপনাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে কিন্তু এই সাইট থেকে আপনারা সমস্ত কিছু আপনারা আপডেট করে আপনারা কিন্তু এখানে বিভিন্ন কাজের আপডেট, সরকারি বেসরকারি জবের আপডেট কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। রাজ্য সরকার এমপ্লয় ব্যাংক এর নতুন একটা ওয়েবসাইট, এই সাইট থেকে আপনারা বিভিন্ন তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। মেনু অপশন। বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।